গাছ থেকে পেরে নিয়েছি। আসসালামু আলাইকুম, Toufika'sworld-এ সবাইকে আবারও স্বাগত। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আজকের ভিডিওর শুরুতেই সবাইকে টকটকে লাল রঙন ফুলের শুভেচ্ছা জানিয়ে নিলাম। আর ভিডিওর শুরুতেই আমি যে কাজটা করছি সেটা হচ্ছে বাড়ির যে সুইচের বোর্ডগুলো আছে সেগুলো ক্লিন করছি। অনেক বেশি নোংরা হয়ে গিয়েছে আর অনেক দিন থেকে এই ধরনের ক্লিনিং কাজ থেকে বিরত আছি, তো ভাবলাম যে আর দেরি করা যাবে না, কারণ বেশি দেরি করলে বেশি নোংরা লেগে যাবে আর সেগুলো অনেক বেশি কঠিন হয়ে লেগে থাকবে, এরপরে তুলতে সমস্যা হবে। সো আমি এখন এই কাজটা করে নিচ্ছি, যেটার মাধ্যমে সেটা হচ্ছে একটা ফোমের মধ্যে মিস্টার ব্রাশও লাগিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে আলতো হাতেই সুইচগুলো মুছে নিচ্ছি, এর ফলেই সুন্দর ঝকঝকে চকচকে হয়ে যাচ্ছে। একটা ব্যাপার লক্ষ্য করে থাকবেন যে প্রতিটা সুইচ বোর্ডের নিচে যে দেয়ালের অংশটা আছে আর কি, যেখানে ডিস্টেম্পার করা, সেই জায়গাটাও না কেমন যেন নোংরা হয়ে থাকে। আমার বাসায় তো এমনটাই হয় বরাবর। কয়েকদিন যদি এগুলো পরিষ্কার না করি তাহলেই দেখা যায় যে সুইচের নিচের দেয়ালের অংশটা কেমন যেন একদম ময়লা লেগে থাকে, দেখতে এত বেশি খারাপ লাগছিল এই কয়েকদিন ধরে। তো ভাবলাম আর দেরি না করে চটজলদি আমি প্রথমে এই কাজটাই করে নেই। তো খুব সহজভাবেই আমি এই কাজটা করে নিচ্ছি। আর এই যে সুইচ বোর্ডটা ক্লিন করেছি, এখানে কিন্তু মোটেও পানি লাগানো যাবে না, ভুল করেও না, এতে করে শর্ট সার্কিট হতে পারে। সো এই ভুলের কারণে আমরা হয়তো বিরাট বড় ধরনের দুর্ঘটনায় পড়তে পারি। তো এই কাজটা করার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। হয় শুকনা কাপড়, না হলে এরকম মিস্টার ব্রাশ জাতীয় জিনিস দিয়েই পরিষ্কার করতে হবে, পানি লাগানো যাবে না। তবে সুইচের যে নিচের অংশ, যেটা আমি দেওয়ালের কথা বলছি, নোংরা লেগেছিল, সেটা আমি একটা গেঞ্জির কাপড় সাবান পানিতে ভিজিয়ে তারপরে হচ্ছে আমি পরিষ্কার করে নিচ্ছি। তো ওই কাজটা করতেও আমার খুব বেশি সময় লাগেনি, অল্প একটু হালকা হাতে ঘষতেই সব ময়লা উঠে গিয়েছে। একটু সাবান পানি নেওয়ার ফলে খুব সহজেই আমার কাজটা হয়ে গিয়েছে। তো এভাবেই বাসার প্রতিটা সুইচ প্রথমে পরিষ্কার করেছি, তারপরে হচ্ছে সুইচের যে নিচের দেয়ালের অংশটা আছে সেটাও আমি সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি।
আমার আজকের ভিডিওটা কিন্তু দেশে যখন অস্থিতিশীল পরিস্থিতি ছিল আর কি, যখন 6 দিন নেটওয়ার্কের বাইরে ছিলাম আমরা, নেটওয়ার্ক বিচ্ছিন্ন ছিলাম তখনকার। তো প্রথম 2-3 দিন ভিডিও মোটামুটি করেছি, সেগুলো আপনাদের সাথে দেখিয়ে ফেলেছি। লাস্টের দিক দিয়ে আর তেমন ভিডিও করতে পারিনি, যেহেতু আমি মোবাইলে ভিডিও করি, দেখতে পেলাম যে স্টোরেজ কমে যাচ্ছে, তো সেদিকটা আমার খেয়াল রাখতে হচ্ছে, তাই শেষের দিকে আর তেমন ভিডিও করিনি। দু একটা শর্ট ভিডিও করে রেখেছি, যার ফলে আর লং ভিডিওর যে ফুটেজগুলো সেগুলো তেমন নিতে পারিনি। অ্যাকচুয়ালি আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ভিডিওর যে একটা ধারাবাহিকতা আছে সেটা তেমনভাবে মেনটেন করতে পারিনি। যখন যেটা পেরেছি তখন একটু একটু করে ফুটেজ নিয়ে রেখেছি। তো এখানে আমি ধনিয়া পাতার যে গোড়াটা আছে সেটা বেছে রাখছি। ধনিয়া পাতাগুলো আনার পর দেখতে পেলাম কি ভিজা, একদম ভিজা। এইভাবে যদি ফ্রিজে রেখে দেই তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই ভাবলাম যে গোড়া পরিষ্কার করে বাতাসের মধ্যে একটু ছড়ায় রাখি, এতে করে শুকায় গেলে ফ্রিজে রাখলে আর তেমন নষ্ট হবে না। তরকারিওয়ালারা কি করে, সব তরকারির মধ্যেই একদম পানি দিয়ে কেমন যে ভিজায় রাখে, তো এই তরকারি না বেশি দিন আর কি ভালো থাকে না, ফ্রেশ থাকে না। ফ্রিজে রাখলেই দেখা যায় যে এগুলোর মধ্যে দাগ লেগে যায়। তো বাসায় ভিজা তরকারি আনার পর একটু শুকিয়ে যদি ফ্রিজে রাখা যায় তাহলে আবার অনেক দিন ভালো থাকে। একটু আগেই বললাম দেশে যখন অস্থিতিশীল পরিস্থিতি ছিল, নেটওয়ার্ক বিচ্ছিন্ন ছিল তখনকার অবস্থা, বাট এখন বর্তমানে কি দেশে স্থিতিশীলতা ফিরে এসেছে? তো ভেবেছিলাম নেটওয়ার্ক ফিরে আসলে সময়ের সাথে সাথে সব কিছু ঠিক হয়ে যাবে, বাট দেখতে পাচ্ছি কোনো কিছুই ঠিক হচ্ছে না। তো দেশের পরিস্থিতি যে কোন দিকে যাচ্ছে সেটাই ভাবতে পারছি না। মাঝখান দিয়ে বাচ্চা কাচ্চাদের আর কি যারা পড়াশোনা করছে তাদের তো অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে, স্কুল কলেজ বন্ধ, পড়াশোনাও বন্ধ। স্কুল কলেজ বন্ধ থাকলে দেখা যায় বাচ্চারা বাসায় পড়তেও চায় না, তো সেদিক থেকে তো বিরাট বড় ক্ষতি হয়ে যাচ্ছে। তো এসব ভাবলে আসলে ভালো লাগে না। তো এখনও পরিস্থিতি ঠিক হচ্ছে না, তো জানি না দেশের অবস্থা কবে ঠিক হবে। তো এই ধরনের পরিস্থিতিতে আসলে আমরা কেউ কিছু বলতে পারবো না, এগুলো আসলে সময়ের সাথে সাথেই সব কিছু ঠিক হয়ে যাবে। দোয়া করি যেন খুব তাড়াতাড়ি সব কিছু ঠিকঠাক হয়ে যায়। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা আমি আমার খুবই প্রিয় একটা পিঠা তৈরি করতেছি। আর এটা হচ্ছে কলা পাতা মুড়িয়ে কাঁঠালের পিঠা আমরা বলে থাকি, আমাদের গ্রামে এটাকে কাঁঠালের পিঠা বলে। এটা বানাতে তেল লাগে না। সো দেখতেই পাচ্ছেন কিভাবে আমি করেছি। তো আমি না শুরুর দিক থেকে ভিডিও করি নাই, ভাবলাম যে ভিডিও করব না, পরে লাস্টে এসে মনে করলাম যে একটু করে রাখি। তো গোলাটা কিভাবে গুলিয়েছি আমি আরেকটা ভিডিওতে দেখিয়েছিলাম একদিন, তো আজকে আর দেখাই নাই আমার চ্যানেলে। এই যে এই বছরই কিছুদিন আগে আমি এই পিঠাটা একবার বানাইছি, তো এখন আর কি আবারও বানিয়ে নিচ্ছি। আর কারণ হচ্ছে কাঁঠাল এনেছিল।
কাঁঠাল আমাদের বাসার সবার খুব বেশি যে পছন্দ তা না, তবে আমি যখন কাঁঠালের পাকা গন্ধ পাই তখন আমার খুব ইচ্ছা করে কাঁঠাল খাইতে। আর সেজন্যই আর কি বাসায় মাঝে মধ্যে দু একবার কাঁঠাল আনে। তো আনলে পরে দেখা যায় একবার দুইবার একটু খাই, তারপরে কিন্তু আর খাওয়া হয় না। তো কাঁঠাল এনেছিল মাঝখানে, তো কাঁঠাল এক কোষ দুই কোষ খেয়েছি, তারপরে দেখা গিয়েছে অনেকটা কাঁঠাল রয়ে গেছে। তো ভাবলাম যে এই কাঁঠালগুলো ফ্রিজে রাখলে কাঁঠালের গন্ধে অন্যান্য জিনিসও গন্ধ হয়ে যাবে, এতে করে ওই খাবারগুলো নষ্ট হয়ে যাবে। তো ভাবলাম আর ফ্রিজে রাখবো না, পিঠা তৈরি করি। তো এই পিঠাটা হচ্ছে আমাদের গ্রামের খুবই প্রিয় একটা পিঠা। আমি আরেকটা ভিডিওতে আপনাদের সাথে বলেছিলাম কিছুদিন আগেই আর কি কাঁঠালের পিঠা বানিয়েছিলাম কলা পাতা দিয়ে, এবং কোন পিঠা বানিয়েছিলাম দুইটা অঞ্চলের আর কি জনপ্রিয় পিঠা, তো দেখিয়েছিলাম কিছুদিন আগে, সেজন্য আজকে আর তেমন করে দেখাই নাই। শুরুতে ভাবছিলাম যে ভিডিও করব না, লাস্টের দিক দিয়ে মনে হইল যে একটু ভিডিওটা করে রাখি যেহেতু করতেছি। তো দুইটা পিঠা বানানো হয়ে যাওয়ার পর একটা পিঠার গোলাটা যখন ছিল তখনই আমি আর কি ক্যামেরাটা অন করেছি। তো এইটা কলা পাতা দিয়ে বানাই, এটা বানাইতে তেমন কোনো খরচ হয় না, তেল টেল কিছুই লাগে না, চিনি লাগে না, কাঁঠালের মিষ্টি দিয়েই হয়ে যায়। তবে যে অতিরিক্ত মিষ্টি খায় তারা একটু চিনি দিতে পারে। তো এই পিঠাটা না আমার খুব পছন্দ, এটা আমার এত ভালো লাগে। এমনি এমনি কাঁঠাল খাওয়া থেকে এই কলা পাতা দিয়ে মুড়িয়ে পিঠাটা খেতে অনেক বেশি ভালো লাগে। তবে ঢাকা শহরে কলা পাতা ম্যানেজ করা কিন্তু কষ্টকর। আমি আমার বান্ধবীর বাসা থেকে কলা পাতা এনেছিলাম, তো কিছু পাতা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই পাতা দিয়েই আমি এই কাঁঠালের পিঠাটা তৈরি করে নিয়েছি। এটা কলা পাতা দিয়ে বানালেই কিন্তু ভালো লাগে। তাছাড়া একই গোলা গুলিয়ে তেলের পিঠাও কিন্তু বানানো যায়। তো তেলের পিঠা থেকে আমার এরকম শুকনো পিঠাটাই খেতে ভালো লাগে। তো পিঠাগুলোকে আমি এইভাবে সাইজ মতো কেটে নিয়েছি। এখন বক্সে ভরে ফ্রিজে রেখে দেওয়া যাবে, একসাথে তো এতগুলো খাওয়া যাবে না। আর এভাবে ফ্রিজে রাখলে কাঁঠালের গন্ধ আর ছড়াবে না, তাই আর কি এই পিঠাগুলোই বানিয়ে নিলাম। যেহেতু এখন শ্রাবণ মাস, দেখা যায় কি হুটহাট বৃষ্টি হয়ে যায়। তো বিকেলবেলা ছাদে আসছিলাম, এসে দেখা যাচ্ছে যে একদম সন্ধ্যা নেমে গেছে। আসলে কিন্তু না আকাশে প্রচুর মেঘ জমে গেছে। সারাদিন কিন্তু ভালোই রৌদ্র ছিল আর সেই সাথে বাতাসও কিন্তু বইছে। তো ছাদে আমি অনেক দিন থেকে উঠি না, আমার আসলে কিছুই ভালো লাগে না, সব কিছুতেই কেমন যেন হতাশা কাজ করছে। এর কারণ হচ্ছে চ্যানেলটার কথা কিন্তু অনেক ভাবছিলাম যখন নেটওয়ার্ক ছিল না, যে চ্যানেলটার কি হচ্ছে, চ্যানেলটা কি ডাউন হয়ে যাচ্ছে কিনা, এই ধরনের কথা অনেক বেশি মাথায় আসতো, সেজন্য মনটা অনেক খারাপ লাগতো। কারণ আমার এটা অনেক কষ্টের চ্যানেল, আমি গুটি গুটি পায়ে এই পর্যন্ত এসছি। সো ভাবছিলাম চ্যানেলটা না জানি কি হয়।
তো এসব কথা ঘরে বসে বসেই ভাবতাম, আর তেমন কাজ করতেও ভালো লাগতো না। তো কাজের সহকারী বলতেছে যে গাছের আম কিন্তু পেকে গেছে, লাল হয়ে গেছে, বাতাসে কিন্তু পড়ে যাবে। তো আমি যেহেতু একটু ভিডিও করব, চ্যানেলে শেয়ার করব, তাই আর কি ওকে গাছ থেকে আম পাড়তে না করেছি, সেজন্যই আর কি বিকেলবেলা ছাদে চলে আসলাম আম পাড়তে।
শেয়ার করছি আর কি। এই যে দেখতে পাচ্ছেন আমার গাছের আম, অনলি 4টা 5টা আম আছে। তো সবগুলো আম কিন্তু পেকে গেছে। তো আমি এই আমগুলো আর কি গাছ থেকে পারবো। বৃষ্টির মধ্যে এখন একটু একটু করে বৃষ্টি পড়তেছে, ঝিরঝির বৃষ্টি পড়তেছে, গতকাল রাত থেকে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আমি এখন গাছ থেকে আমগুলো পেরে নিচ্ছি। দাঁড়াও, ছাতাটা দাঁড়াও, আমার মাথায় কিন্তু ছাতা আছে, কারণ বৃষ্টিতে ভিজে যাব, না হলে আমার ক্যামেরা ভিজে যাবে, সেই জন্য ছাতা মাথায় দিয়ে আসছি। তো বিসমিল্লাহ বলে আমি এই যে আমটা পেরে নিচ্ছি। আম আর পারতে হয় নাই, ধরার সাথে সাথে কিন্তু খুলে আসছে, কারণ ওই যে আম লাল হয়ে গেছে না আর কি, গোড়াগুলা, এই যে বোটাগুলো আছে এগুলো একদম নরম হয়ে গেছে। উফ, আম ধরার আগেই কিন্তু পড়ে যাচ্ছে। তো আমার এই গাছের এই বছরের শেষ আম, এই বছরে আমার গাছের শেষ পাকা আম, গাছ পাকা আম পেড়ে নিচ্ছি। আমি একটা টুকরি সাথে করে নিয়ে আসছি যাতে আমগুলা রাখতে পারি। অল্প কয়েকটা আম আছে গাছ পাকা। আর এই গাছের আম কিন্তু কাঁচা কিংবা পাকা দুইটা দুই রকমই অনেক মজার আম, এটা অনেক মজার।
এই যে আরও দুইটা আম গাছ থেকে পেড়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ সবগুলা আমি কিন্তু সুন্দর মতো পেয়ে গেছে। আর একটা আম আছে, এইটাই হচ্ছে একদম লাস্ট আম। তো এবার আমি লাস্ট আমটা পেরে নিচ্ছি।
এই তো এটা একদম পুরোপুরি পাকে নাই, একটু কাঁচা আছে, তারপরে এটা গাছে রাখবো না। তো শেষ আমটা পেরে নিচ্ছি। গাছে আম ঝুলে থাকতে কত যে ভালো লাগে, খুব ভালো লাগে। থাক, এখান থেকেই কেটে নিই। এই শেষ আমার গাছের আম। আল্লাহ যদি বাঁচায় রাখে তাইলে আগামী বছর যদি আবার আসে।
বৃষ্টি মনে হয় বাড়তেছে, তো আর ছাদে থাকবো না, আমগুলো পেরে নিয়েছি, এখন নিচে চলে যাব। এখন পর্যন্ত যেসব বন্ধুরা আমার আজকের ভিডিওটি কন্টিনিউ করছেন বাট লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর আজকে যেসব বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, যদি আমার ভিডিও কথা কাজ ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যখন কারফিউ ছিল তো সন্ধ্যা সময় একদিন আমরা বাইরে বের হয়েছিলাম আর কি, আমাদের গলির আশেপাশেই যে ফুচকা থাকে না, মামারা ফুচকা বিক্রি করে, সেখানে আর কি ফুচকা খেতে গিয়েছিলাম দুই ছেলে আর হাজব্যান্ড মিলে। তারপরে একটু এলাকায় হেঁটেছি, তারপরে বাসায় চলে আসছি। তো আজকের ভিডিওটা আর লং করব না, আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।